আসসালামু আলাইকুম, BD Repair Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো উনত্রিশ ছিয়াশি ডিফেন্ডারের ফ্যান কিভাবে ফিটিংস করতে হয়। তো দর্শক, এটা আপনারা বিভিন্ন অনলাইন থেকে অথবা বিভিন্ন শপ থেকে, মার্কেট থেকে প্যাকেট সহকারে কিনে যখন বাড়িতে আনেন, দেখা যাচ্ছে তখন কিভাবে ফিটিংস করবেন সেটা আপনারা বুঝেন না। তো আজকে আপনাদেরকে দেখাবো উনত্রিশ ছিয়াশি ফ্যান কিভাবে ফিটিংস করতে হয়। এবং এই ফ্যান হচ্ছে যেটাকে বলা হয় হাফ স্ট্যান্ড ফ্যান। দেখে নেন আবার, এটা উঁচা নাচা করা যায়। এই হাফ স্ট্যান্ড ফ্যানটা কিভাবে ফিটিং করতে হয়। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা ফিটিংস দেখিয়ে দিই। তো এ হচ্ছে উনত্রিশ ছিয়াশি ফ্যানের বক্স। তো আমরা প্রথমে বক্সটা খুলে নেব, তারপর একটা একটা করে ভিতর থেকে যে পার্টসগুলি আছে একটা একটা করে বের করে নেব। তো দেখতে পাচ্ছেন তুলি, বের, জামনাট সব বের করে নিতেছি এবং এখানে আছে পাতা, খাঁচি এবং মোটর। তারপর অবশেষে এখানে যে বডিটা আছে বডিটা বের করে নিলাম। তো এখানে উপরে যে ফর্মস থাকে বডির উপরে, মাথাটা যেন কোনো নষ্ট না হয়, ফর্মসগুলি খুলে ফর্মসগুলি থেকে বডিটা বের করে মোটরটা দেখেন, মোটর এখানে একটা কানেক্টর থাকে, কানেক্টরটা থেকে সুন্দরভাবে ক্লিপটা লাগিয়ে নেবেন। কানেক্টরটা লাগানোর পরে এখানে একটি ফাঁকা একটি জায়গা থাকে ভিতরে, তো যে তারটা আমরা সুন্দরভাবে ভিতরে রেখে দিলাম। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ফাঁকা জায়গা আছে, সুন্দর করে ফাঁকা জায়গার ভিতরে আপনি এখানে রেখে দিতে পারেন। তো এখানে একটা মোটরের মধ্যে দেখেন যে গাঁট, দুটোটার মধ্যে দুইটা ছিদ্র আছে, এটা হচ্ছে নাটের গাঁট। গাঁটগুলি আমরা মিল করে সুন্দরভাবে লাগিয়ে দেব। লাগানোর পর দুইটা স্ক্রু আমরা এই গাঁটের মধ্যে লাগিয়ে দেব। তো এখানে আমাদের নাট লাগানো শেষ। এখন আমরা খাঁচিগুলি ফিটিংস করব। তো খাঁচিটা আমরা ফ্যানটা যদি হালকা একটু কাইট করে নিই তাহলে সবচেয়ে ভালো হবে। খাঁচিটা লাগিয়ে একটা জামনাট লাগিয়ে নিয়েছি, জামনাটের পর উপরে একটা মোহরি বসবে, তো মোহরিটা আমরা সুন্দরভাবে টাইট দিয়ে নিব। তারপর এখানে পাতা আছে, পাতার মধ্যে দেখেন এই শেপটার মধ্যে গার্ড আছে, গার্ড করা আছে এবং গার্ডটা মিল করে পাতাটা লাগাতে হবে। এবার উপরের যে জামনাট এটা কিন্তু সবসময় উল্টা করবে, উল্টা মোচড় দিয়ে আমরা প্যাচ দিয়ে লাগিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আমরা বডিটা খুলে নিলাম। এই যে বডির মধ্যে দেখেন চার্জারের যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু নিচের তুলিটাতেও একটা গার্ড করা আছে এক পাশে। তো এটা দেখে আমরা মিল করে লাগাবো, চাপ দিলে এটা লক সিস্টেম লেগে যাবে। সুন্দরভাবে চাপ দিয়ে মিল করে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে এখানে আমরা উপরের যে খাঁচিটা থাকে, এই খাঁচিটাতে যে নেম প্লেটটা আছে, নেম প্লেটটা সুন্দরভাবে বসিয়ে নেব। তিনটা লক থাকে, লকটা লাগিয়ে নেব। তারপর খাঁচির উপরে আমরা ব্যাটটা বসিয়ে নেব। তো দুইটা খাঁচি আমরা সুন্দরভাবে ফিটিংস করে নেব। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে BD Repair Pro চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।